রুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয় সর্ব শরায় সদাশিবায় শ্রীমন্মহাদেবায় নমঃ। এই মন্ত্রটা শুরু করলাম কারণ অলরেডি শুরু হতে চলেছে শ্রাবণ মাস, মহাদেবের মাস, যে মাসে আমার মতন যারা শিব ভক্ত রয়েছেন এই মাসটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে এবং আনন্দ সহকারে মেনে থাকি। কারণ এই মাসে প্রত্যেকটা দিনই মহাদেবের উদ্দেশ্যেই সমর্পিত রয়েছে। এই মাসে প্রত্যেকটা সোমবারের বিশেষত্ব যেমন রয়েছে, মঙ্গলবারের বিশেষত্ব রয়েছে, বুধবারের বিশেষত্ব রয়েছে, শনিবারের বিশেষত্ব রয়েছে, সব কটা বারই ইম্পর্টেন্ট। এই মাসটাতে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে শ্রাবণ মাস কথাটা এসেছে শ্রবণা নক্ষত্র থেকে। হ্যাঁ, শ্রবণা নক্ষত্র হচ্ছে বিষ্ণু ভগবানের জন্ম নক্ষত্র। এই শ্রবণা নক্ষত্র থেকে শ্রাবণ মাস কথাটা এসেছে এবং শ্রাবণ মাস হচ্ছে চতুর্মাসের প্রথম মাস, অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিনে এবং কার্তিক, এই চারটে মাস নিয়ে হয় চতুর্মাস। এই চতুর্মাসের প্রথম মাস হচ্ছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে মহাদেবকে যদি আমরা তুষ্ট করতে পারি, তার পছন্দের জিনিস দিয়ে তাকে যদি আমরা মন দিয়ে ভক্তি দিয়ে ভালোবেসে যদি পুজো করতে পারি, তাহলে মহাদেবের আরেক নাম ভোলেনাথ, তিনি সমস্ত কিছু দান করেন। মহাদেবের প্রয়োজনীয় জিনিস যদি বলেন, সেটি খুবই সামান্য, একটি বেলপাতা, এক ঘটি জল দিয়ে মহাদেবকে অত্যন্ত প্রসন্ন করা যায়, যদি আপনার মনের ভাব শুদ্ধ এবং ভক্তিতে পূর্ণ থাকে। হ্যাঁ, মহাদেবের উপরে আমরা অনেক কিছুই অর্পণ করে থাকি, দুধ, দই, ঘি, মধু, চিনি। অনেকেই এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে, সেই বিতর্কে আমি যাব না, কিন্তু আজকে বলবো যে মহাদেবের এই যে শ্রাবণ মাস কেন এত বেশি ইম্পর্টেন্ট। কারণ এই মাসটাতে বলা হয় যে যখন সমুদ্র মন্থন করা হয়েছিল, যে 14টি জিনিস উঠেছিল, তার মধ্যে কিন্তু হালাহাল অর্থাৎ বিষও উঠে এসেছিল। সেই বিষকে গ্রহণ করবে। এই সমুদ্র মন্থনের একটা নিয়ম ছিল যে যে জিনিসটা উঠে আসবে সেটা যতক্ষণ না পর্যন্ত শেষ হবে দ্বিতীয় কোনো জিনিস ওখান থেকে উঠে আসবে না এবং সমুদ্র মন্থন করা যাবে না। সেই হিসাবে যখন বিষ ওঠে, সেই বিষটি কে গ্রহণ করবে? দেবতারা গ্রহণ করবে না অসুর গ্রহণ করবে? কিন্তু কেউই সেই বিষটিকে গ্রহণ করার মতন ক্ষমতা তাদের মধ্যে ছিল না। তখন দেবাদিদেব মহাদেব সেই বিষটি নিজের গলায় ধারণ করেন এবং নিজের পান করেন, এবং সেই বিষ যাতে মহাদেবের শরীরে না ছড়িয়ে পড়ে তাই মাতা পার্বতী তার গলায় হাত দিয়ে রাখেন এবং শিবের সেই বিষটি গলাতেই আটকে যায়। তাই শিবকে কিন্তু বলা হয় যে নীলকণ্ঠ। তখন মহাদেবের যে কষ্ট হচ্ছিল সেই কষ্টকে নিবারণ করার জন্য মহাদেবের মাথায় জল, দুধ, দই, ঘি, মধু, চিনি, অর্থাৎ যা দিলে ঠান্ডা হয় সেই সমস্ত জিনিস অর্পণ করা হয়। এবং দেবাদিদেব মহাদেব যখন কষ্ট পাচ্ছিলেন তখন দেবতারা বিভিন্ন স্তুতির মাধ্যমে, যা শিব স্তুতি, শিব মহিমা, শিব চালিসা, এই সমস্ত পাঠ করে মহাদেবের কষ্টটাকে কমানোর চেষ্টা করেন। অর্থাৎ শ্রাবণ মাসে আমরা যা কিছু অর্পণ করি মহাদেবের কষ্টটাকে নিবারণ করার জন্য, মহাদেবের যাতে কষ্ট না পায় সেটার জন্যই কিন্তু দেওয়া হয়ে থাকে। এটা একটা মান্যতা রয়েছে। এবং আরেকটা মান্যতা রয়েছে যে এই শ্রাবণ মাসে মাতা পার্বতী কিন্তু মহাদেবকে পেয়েছিলেন। অর্থাৎ বলা যায় যে মাতা পার্বতী যে তপস্যা করেছিলেন এবং তিনি শুধু বেলপাতা খেয়েই কিন্তু বেঁচেছিলেন। এবং মহাদেব এই শ্রাবণ মাসে পার্বতী মায়ের সমস্ত রকমের তপস্যাতে পূর্ণতা দেন এবং তিনি নিজেকে পার্বতী হাজব্যান্ড হিসাবে অর্থাৎ হর পার্বতী হন। এই সময় মহাদেব বলেন যে একটি বেলপাতা দিয়ে ওনাকে যে পুজো করবেন তাতেই তিনি খুশি হয়ে যাবেন। যেহেতু পার্বতী মা এই বেলপাতা খেয়েই কিন্তু সারা তপস্যাটা করেছিলেন। এবং আরও একটি মান্যতা রয়েছে যে এই সময়টা আরেকটি বিশেষত্ব রয়েছে যে বলা হয় যে মার্কাণ্ডে পুত্র মার্কাণ্ডু ঋষি এই সময় মহাদেবের মৃত্যুঞ্জয় মন্ত্র পুরো শ্রাবণ মাসটা পাঠ করেছিল যাতে তার জীবন যাতে বড় হয়। কারণ মার্কাণ্ডের যে অভিশাপ ছিল যে সে 16 বছরের বেশি সে বাঁচবে না, অর্থাৎ 16 বছর যখন হবে সে তখন যমদূত তাকে নিয়ে যাবেন। সেই জন্য সেই মহাদেবের মহামৃত্যুঞ্জয় স্তুতি করেন এবং ফাস্ট করেন এবং অর্থাৎ উপবাস করেন, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন। এবং যখন যমদূত আসেন তখন তিনি শিবকে জড়িয়ে ধরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে শুরু করেন এবং তাতে কিন্তু যমরাজ তাকে নিয়ে যেতে পারেননি। তাই এই সময় যাদের শরীর সম্বন্ধিত কোনো সমস্যা আছে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র দ্বারা পূজা অর্চনা করা উচিত বা মহামৃত্যুঞ্জয় পাঠ করা উচিত। এছাড়া আরেকটি মান্যতা আছে যে এই সময় মহাদেব কিন্তু তার শ্বশুর বাড়িতে আসেন এবং তাকে বিভিন্ন জিনিস, তার পছন্দের জিনিস কিন্তু দেওয়া হয়ে থাকে তাকে। অর্থাৎ বলা যায় তাকে যে এই শ্রাবণ মাসে যে বিভিন্ন কথা রয়েছে তার একটাই মানে হয় যে মহাদেবকে খুশি করার জন্যই কিন্তু এই মাস মহাদেবের জন্যই কিন্তু এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেক শিব ভক্ত এবং প্রত্যেকটি প্রাণীর জন্য। এবং শিব ভক্ত যারা রয়েছেন এবং যারা রুদ্রাক্ষ ধারণ করতে চাইছেন তাদের জন্য এই শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রুদ্র মানে হচ্ছে মহাদেব, আর রুদ্রাক্ষ কথাটার অর্থ হচ্ছে টিয়ার, অর্থাৎ চোখের জল। রুদ্রাক্ষ হচ্ছে মহাদেবের অশ্রু, মহাদেবের একটা দান যা মানুষের ভালোর জন্যই দিয়েছেন। এটি স্পিরিচুয়াল এবং মেটেরিয়াল আপনাদের জিনিসকে, মেটেরিয়াল জিনিসকে পেতে সাহায্য করেন। যারা রুদ্রাক্ষ পড়তে চাইছেন এই মাসে রুদ্রাক্ষ পড়া অত্যন্ত ভালো। এবং মহাদেবের জন্য আপনি কিন্তু চাইলে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সমস্ত কিছু দিতে পারেন। যদি আপনি জল দিয়েও মহাদেবকে অর্পণ করেন তাতেও মহাদেব খুশি হন। দুধ, দই, ঘি, মধু, চিনি, আখের রস, ফলের রস, বিভিন্ন রকমের পাতা কিন্তু এই সময় মহাদেবের উপরে কিন্তু অর্পণ করা হয়ে থাকে। বেলপাতা আমরা প্রত্যেকেই জানি। এছাড়াও স্বামী পাতা যদি মহাদেবের মাথায় অর্পণ করা হয় তাহলেও কিন্তু শনির প্রকোপ থেকে আমরা অনেকটাই বাঁচতে পারি, কারণ শনিদেবের আরাধ্যাই হচ্ছে মহাদেব, দেবাদিদেব। এবং যারা 16 সোমবার করতে চাইছেন এই শ্রাবণ মাসে সোমবার থেকে যারা শুরু করবেন করতে পারেন। আর একটা জিনিস আপনাদেরকে আমি আজকে বলবো যে শ্রাবণ মাস কোন কোন স্টেটে কবে কবে তৈরি হয়, এটা নিয়ে একটা কনফিউশন আছে যে কোন ডেট থেকে আমরা ধরব। শ্রাবণ মাসে যে শুরু হয় সেটা হচ্ছে পূর্ণিমা থেকে অনেক রাজ্যে এটাকে শুরু করে। রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, বিহার এবং ঝাড়খণ্ড পূর্ণিমা থেকে শুরু করে শ্রাবণ মাস, অর্থাৎ অলরেডি 11ই জুলাই থেকে কিন্তু শ্রাবণ মাস সেখানে শুরু হয়ে গেছে। এবং কিছু কিছু রাজ্য আছে যেমন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটকা, তামিলনাড়ুতে কিন্তু 25 তারিখ থেকে শ্রাবণ মাস শুরু হবে। এবং নেপাল, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশেও কিন্তু অলরেডি 17ই জুলাই থেকে শুরু হয়ে গেছে এবং শুরু হবে আর কি 17ই জুলাই থেকে। এবং পশ্চিমবঙ্গেও কিন্তু শুরু করব আমরা শ্রাবণ মাস, যা চলবে 17ই আগস্ট অবধি, 18 তারিখ থেকে নিয়ে। এই শ্রাবণ মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোমবারে কিন্তু মহাদেবের জন্য ডেডিকেটেড রয়েছে, অর্থাৎ মহাদেবকে প্রসন্ন করার দিন হচ্ছে সোমবার। গৌরী অর্থাৎ মাতা পার্বতীকে প্রসন্ন করার দিন হচ্ছে মঙ্গলবার। বুধবার হচ্ছে বিঠ্ঠল অর্থাৎ বিষ্ণু বা কৃষ্ণের আরেকটি রূপ বিঠ্ঠল, তাকে প্রসন্ন করার দিন হচ্ছে বুধবার। বৃহস্পতিবার হচ্ছে বুধ এবং গুরু গ্রহকে শান্ত করার দিন। এবং শুক্রবার হচ্ছে মা লক্ষ্মী এবং তুলসীর দিন এবং শনিবার হচ্ছে শনিদেবের জন্য ডেডিকেটেড। এবং যারা সম্পদ শনিবার, অর্থাৎ শনিবার প্রত্যেকটা দিন শ্রাবণ মাসের প্রত্যেকটা শনিবার যদি তারা পুজো করেন, তাহলে বলে যে এটা আপনার অর্থকে, ইনকামের পথকে অনেকটা বেশি স্মুথ করে দেয়। এবং রোববার হচ্ছে সূর্যদেবের দিন। এই দিনকে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দেওয়া উচিত। যা সারা বছর সূর্যকে অর্ঘ্য দিতে পারছেন না, অন্ততপক্ষে শ্রাবণ মাসে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দেবেনই দেবেন। এই সময় মহাদেবের রুদ্রাভিষেক করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রুদ্রাভিষেক অত্যন্ত প্রিয় একটি জিনিস যেটা মহাদেবের। বলা হয় যে রুদ্রাভিষেক যে কোনো নেগেটিভিটিকে, যে কোনো বাজে কিছুকে সরিয়ে দেওয়ার অন্যতম একটা ইম্পর্টেন্ট রিচুয়ালস। রুদ্রাভিষেক করলে পরে আমাদের ইনার স্পিরিট, আমাদের স্পিরিচুয়াল অ্যাওয়েকনেস হয়। রুদ্রাভিষেক পুজো করার জন্য মহাদেব আমাদের ভেতরে যে খারাপ জিনিসগুলো যেটা রয়েছে সেটাকে ডিস্ট্রয় করে দেন। রুদ্রাভিষেক করলে আমাদের শরীর এবং মন পিউরিফাই হয়, হ্যাঁ, মাইন্ডও পিসফুল হয়, ফুলফিল হয় আমাদের ডিজায়ার, এবং আমাদের আত্মা কিন্তু অনেক বেশি এনলাইটেড হয়, অর্থাৎ আমাদের মন কিন্তু অনেক বেশি উদার, শান্ত এবং নেগেটিভিটি থেকে দূরে সরে যায়। রুদ্রাভিষেক আপনি কি দিয়ে করতে পারেন? আপনি রুদ্রাভিষেক গঙ্গা জল বা শুদ্ধ জল দিয়ে করতে পারেন, ঘি দিয়ে করতে পারেন, মধু দিয়ে করতে পারেন, বা পঞ্চামৃত দিয়েও করতে পারেন এবং ফলের রস দিয়েও আপনি করতে পারেন। আখের রস দিয়ে যদি করেন তাহলে মা লক্ষ্মী প্রাপ্ত হয়। যদি আপনি বেদানার রস দিয়ে করেন তাতেও মা লক্ষ্মী প্রসন্ন হয়। যদি প্রত্যেক শুক্রবার যদি আপনি বেদানা রস মহাদেবের মাথায় অর্পণ করতে পারেন তাহলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। হ্যাঁ, অবশ্যই বেলপত্র মহাদেবকে অর্পণ করবেন, ধতুরা ফুল, ধতুরা ফল, এবং মহাদেবকে এই সময় যদি আপনি পায়েস অর্পণ করতে পারেন প্রত্যেক সোমবার অত্যন্ত ভালো। এবং অবশ্যই মহাদেবকে আপনি যখন পুজো করবেন, যখন আপনার পুজো শেষ হয়ে যাবে তখন কিন্তু মহাদেবকে পরিক্রম করবেন এবং সেটা কিন্তু পুরোটা পরিক্রম করবেন না, হাফ পরিক্রমা করবেন। শ্রাবণ মাসে ব্রত করতে পারেন, এই ব্রতরও কিন্তু একটা বিভিন্ন ভাগ রয়েছে। শ্রাবণ সোমবার যারা করেন তারা কিন্তু এই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই 16 সোমবারের ব্রত কথা শুরু করতে পারেন। অর্থাৎ এই সোমবার থেকেই তারা কিন্তু ফাস্টিং করে, অর্থাৎ উপবাস থেকে মহাদেবকে প্রসন্ন করার জন্য যেটা আপনার মন চাইছে, জল দুধ যেটাই দিচ্ছেন সেটা দিয়ে আপনি অর্পণ করতে পারেন এবং সেটা পুরো 16টা সোমবার আপনাকে করতে হবে। হ্যাঁ, 16 সোমবার কমপ্লিট হয়ে যাওয়ার পরে কোন মহাদেবকে যেমন আপনি পুজো অর্চনা করছেন, তারপরে কোনো ব্যক্তিকে আপনি অন্ন দান করে, অর্থাৎ তাকে খাইয়ে ভোজন করিয়ে আপনি সেই সোমবারটাকে শেষ করতে পারবেন। এই 16 সোমবারটা কিন্তু তাহলে কিন্তু পূর্ণ ফল পাবেন আপনারা। এবং এছাড়া 16 সোমবার ছাড়া শ্রাবণ মাসের সোমবার ব্রত অনেকেই করে, অর্থাৎ শ্রাবণ মাসের 4টে বা 5টা যে সোমবার পড়বে সেই সোমবারে তারা মহাদেবের জন্য একেবারেই উপবাস থাকেন, উপবাস থেকে নির্জল উপবাস থেকে করেন। কেউ আবার নিজের ভালো বর পাওয়ার জন্য করেন এবং অনেকেই প্রদোষ ব্রতও করেন এই সময়, অর্থাৎ ত্রয়োদশী, অর্থাৎ কৃষ্ণপক্ষে এবং শুক্লপক্ষে যে ত্রয়োদশী তিথি হয় সেই তিথিতে মহাদেবের পুজো করেন এবং প্রদোষ ব্রত করেন। এবং অনেকে এই সময় মঙ্গল গৌরীর পুজো করেন এবং মঙ্গলবার করে বিশেষ করে পারিবারিক সম্পর্ক ভালো রাখার জন্যে, ম্যারিটাল যে লাইফ সেটাকে যাতে ভালো থাকে তার জন্য এবং নিজের পার্টনার যাতে লং লাইফ হয়, অনেক দিন বেঁচে থাকেন, তার জন্য কিন্তু এই মঙ্গলা গৌরী ব্রত করা হয়। এছাড়া শনি ব্রত করা হয় শনিবার করে এবং শ্রাবণ মাসে শনিবার করে শনি ব্রত করলে যেমন মহাদেবের আমরা আশীর্বাদ পাই, ঠিক তেমন শনিদেবও কিন্তু আমাদের জীবনে যে কঠিন জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে অনেকটাই কিন্তু ঠিক করে দেন। এবং আমরা যদি ওনাকে ঠিক করে মানি তাহলে শনিদেবের যে আরাধ্য দেবতা হচ্ছে কিন্তু মহাদেব। এবং শনিবার দিন আমরা শনিদেবের মন্দিরে গিয়েও যদি আমরা পুজো দিই তাহলেও কিন্তু আমাদের অর্থের জায়গাটা ঠিক হয়। এই সময় বিভিন্ন রকমের উপবাস অনেকে করে থাকেন, অনেকে ফলাহারও উপবাস করে থাকেন, অর্থাৎ শুধুমাত্র ফল খেয়ে উপবাস করেন, অনেকে ব্রত উপবাস করেন, দিনে দুবার জাস্ট খাবেন, আর হচ্ছে খাবেন না এবং অন্য তারা খান না। কেউ আবার অধ উপবাস করেন, অর্থাৎ দিনে একবারই খাবেন কিন্তু সেখানে তারা ভাত খাবেন না। সূর্য উদয় থেকে সূর্য অস্তর মধ্যে একবারই খাবেন এবং সূর্য অস্ত যাওয়ার পর তারা খান না। এবং আরেকটি হচ্ছে যে এটা প্রদোষ উপোস, অর্থাৎ বলা হয় যে এটা হচ্ছে একাহার উপাস, অর্থাৎ বলা হয় যে সিঙ্গেল ফুড ফাস্ট, অর্থাৎ দিনে একবারই খাবেন। এই সময় তেল বা বেশি রকমের ভাজাভুজি না খাওয়াটাই বেটার। এই সময় ফ্রুটস বা ফ্রুট জুস বা যতটা পারবেন ভেজিটেবল খাবেন এবং কম তেল দিয়ে খাবেন। এবং অনেকে আবার শুধু ফলের রস খেয়েই ফাস্টিং করেন এবং তারা অন্য কিছুই খান না। এছাড়া ফল উপবাস রয়েছে যেখানে শুধুমাত্র তারা ফলের জুস এবং ভেজিটেবল খেয়েই তারা থাকেন। আরেকটা হচ্ছে যে দুধের উপমা, যেটা এখানে শুধুমাত্র দুধ তারা খেয়ে থাকেন। অনেকের মান্যতা আছে যে শ্রাবণ মাসে দুধ খেতে নেই, অনেকের মান্যতা আছে, কিন্তু কিছু কিছু জায়গায় তারা শুধুমাত্র দুধ খেয়েই উপবাস করেন। আরেকটা রয়েছে যে তাক্র উপবাস, অর্থাৎ বলা যায় যে এই সময় ঘি এবং নোনতা জাতীয় খাবার কিন্তু তারা খান না। এই রকমভাবেও আবার অনেকে উপবাস করে, অনেকে আবার ফুল ডে উপবাস বা পূর্ণ উপবাস করে থাকেন, সেখানে তারা শুধু জলই খান, অন্য কিন্তু কিছু সারাদিনে খান না। আরেকটি রয়েছে লঘু উপবাস, সেখানে কিন্তু মনে করা হয় যে তারা পুরো ফাস্টিং করেন। লঘু উপবাস যারা করেন তারা পুরোপুরি ফাস্টিং করেন, অর্থাৎ কিছুই খান না, 3 দিন বা 5 দিন বা 7 দিন করতে পারেন, এটাকে লঘু উপবাস বলে। এছাড়া রয়েছে তোতে উপবাস, অর্থাৎ এই উপবাসে ফুল ফাস্টিং থাকে, কিছু কিছু দিনকে তারা ঠিক করে নেয়, সেই সেই দিনগুলো তারা উপবাস করেন এবং সেই দিনগুলোকে পুরোপুরি না খেয়ে উপবাস করেন। এবং নির্জলা উপবাস হচ্ছে একদমই জল স্পর্শ না করে মহাদেবকে সেই দিনটা ডেডিকেট করা। সাধারণত বেশিরভাগ মানুষই ফলাহারি উপবাস বা নির্জল উপবাস করে থাকেন, অথবা যাদের শরীর খারাপ রয়েছে বা কিংবা যারা একেবারেই পারবেন না তাদের ক্ষেত্রে বলবো যে আমি তাদের ক্ষেত্রে কিন্তু দিনে দুবার খেয়ে নিতে পারেন, সেটা ক্ষেত্রে কিন্তু করতে পারেন, দিনে একবার উপবাস করতে পারেন, একবার খেয়েও উপবাস করতে পারেন। অবশ্যই শরীরের উপর ডিপেন্ড করছে আপনার। এই সময় যেমন মাছ মাংস খাওয়া উচিত নয়, ঠিক তেমন এই শ্রাবণ মাসে কিন্তু পেঁয়াজ, রসুন, বেগুন, মাশরুম, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, শাক, যে কোনো শাক, মুগ ডাল, রাজমা, চাল এবং গম বা ভুট্টা জাতীয় জিনিস খাওয়া উচিত নয়। এই সময় সন্ধক লবণ ইউজ করা উচিত এবং অবশ্যই এই সময় অ্যালকোহল কিংবা কোনো টক্সিন জাতীয় জিনিস কখনোই গ্রহণ করা উচিত না। মহাদেবের এই উপবাস করলে যেমন আমরা স্পিরিচুয়ালি আমরা অনেক কিছু সাথে যুক্ত হতে পারি, মহাদেবের কাছে আমাদের যাতে মনস্কামনা পূর্ণ হয় সেটা যেমন করতে পারি, কিন্তু তার সাথে সাথেও মহাদেবের এই বিশেষ মাসে যদি আমরা উপবাস করতে পারি কিংবা ব্রত করতে পারি, যেটা যার পক্ষে পসিবল হবে, এটা করলে কিন্তু প্রথমত নিজের উপর সেলফ কন্ট্রোল বাড়ে, দ্বিতীয়ত ডিটক্সিফিকেশন হয় আমাদের শরীরে, আমাদের বেটার ডাইজেশন হয়, ওয়েট কন্ট্রোল হয়, মেটাবলিজম বুস্টেড হয়, সুগার লেভেল ঠিক থাকে এবং মাইন্ড কিন্তু খুব পিসফুল হয় এবং আমাদের শরীরে যে ড্যামেজ সেলগুলো থাকে সেটাও কিন্তু ঠিক হয়। এছাড়া যে যে মনস্কামনা নিয়ে মহাদেবকে পুজো করবেন এবং ভক্তিভরে তাদের মনস্কামনা মহাদেব পূরণ করবেই করবে। হর হর মহাদেব। নমস্কার।